এই ল্যাপটপগুলো বেশি দিন থাকবে না, এটা অনলি 12,000 টাকা। আর ম্যাকবুক সিরিজের অনলি 75,000 টাকা দিয়ে আমরা দিয়ে দিব।
বিজয়ের মাসে মাত্র 10,000 টাকায় ল্যাপটপ দিচ্ছে দুবাই ইলেকট্রনিক্স। শুধুমাত্র ক্রেতা সন্তুষ্টির জন্য এই অফার এনেছে নগরীর জিসি মোড়ের ইউনেস্কো টাওয়ারের চতুর্থ তলায় অবস্থিত বিশ্বস্ত এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী খোরশেদ আলমদার জানান, পুরো ডিসেম্বর মাসে নানা অফারের পাশাপাশি থাকবে আকর্ষণীয় গিফটও।
যেহেতু বিজয়ের মাস, আমরা গৌরবের মাস, এটা এই মাসে আমরা কিছু অফার আমাদের কাস্টমারের জন্য নিয়ে এসেছি। তো যারা আমাদের কাস্টমার আছে ওনাদের জন্য আমরা কিছু গিফট এই মাসে আমরা দেব। তার মাঝে আমাদের কোনো ব্যাগ দেওয়া হয় না, একটা ভালো মানের ব্যাগ দেব, ধরেন কিবোর্ড দেব, একটা মাউস দেব, হ্যাঁ, একটা কিপ্যাড দেব, এগুলো একটা প্যাকেজ থাকবে।
12 বছর আগে নিজের ল্যাপটপ কিনতে গিয়ে দুর্ব্যবহারের শিকার হয়ে জেদ থেকেই এ প্রতিষ্ঠান খুলেছে বলে জানান খোরশেদ। আর তাই ক্রেতাদের ভালো ব্যবহারের পাশাপাশি বেশি দিনের সার্ভিস ও প্রোডাক্ট ওয়ারেন্টি দিয়ে থাকেন বলে জানান তিনি।
আমি যখন শুরু করছি তখন আমি একটা প্রতিষ্ঠানে গিয়েছিলাম, মানে ওনাদের বিহেভিয়ারগুলো আমার কাছে এত খারাপ লাগছে। তখন কিন্তু এই ছিল শাটার ওয়ারেন্টি, মানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বলতে, সেকেন্ড হ্যান্ড জিনিস বলতে আপনি দোকানে দেখে নিয়ে যাবেন, শেষ। তো আমি চিন্তা করলাম যে না, আমি এমন একটা প্রতিষ্ঠান করব যেটাতে ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, আপনার বাসায় আপনি চালাবেন, প্রবলেম আমি এগুলো সলভ করব। এটা থেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলি নিলে ভালো প্রোডাক্ট পাবে, মানে আমাদের লোকজন আছে বাইরে, ওনারা এগুলো দেখে শুনে আমাদেরকে মানে যেটাকে কিউসি বলে আর কি, এগুলো সম্পূর্ণভাবে চেক করে আমাদের প্রোডাক্টগুলো। এই জন্য যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় ওরা ইউজ করতে পারে, আমাদের প্রোডাক্টগুলো ইউজ করতে পারে। আমরা সাধারণত 2 বছরের একটা ওয়ারেন্টি দিই, আর 15 মানে 15 দিনের একটা প্রোডাক্ট ওয়ারেন্টি দিই, রিপ্লেসমেন্ট প্রোডাক্ট ওয়ারেন্টি, যেটা 2 বছরের, এটা এই মাসে আমরা 3 বছর দেবো, এটা 3 বছর থাকবে। আর 15 দিনের যেটা, এটা 15 দিন থাকবে। কিন্তু আমাদের ওয়ারেন্টিগুলো অন্য ওয়ারেন্টির মতো না, আমরা যা বলি তা করি। এটা আমাদের প্রথম থেকে আমরা ওয়ারেন্টির জন্য আমাদের কাছে লোক আসে, যারা আমাদের একবার কাস্টমার এসেছে ওরা বারবার আসে।
প্রতিষ্ঠানের অন্যান্য কর্মচারীরা জানান, বিশ্ববিখ্যাত ডেল, এইচপি, লেনোভো, আসুস থেকে শুরু করে অ্যাপলের ম্যাকবুক সব ধরনের ল্যাপটপ তারা বিক্রি করেন। হালকা কাজ থেকে শুরু করে হাই গ্রাফিক্সের গেম খেলা সব ধরনের ল্যাপটপ সুলভ মূল্যে বর্তমানে পাওয়া যাচ্ছে দুবাই ইলেকট্রনিক্সে।
যে আমাদের প্রতিষ্ঠানটা তো ল্যাপটপ জগতের জন্য অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, 13 বছর ধরে এই প্রতিষ্ঠানটা এখানে আছে। তো আমি ওই আস্থার হিসাব থেকে আপনাকে বলতে পারি হচ্ছে কি জানেন, আপনি ল্যাপটপটা নিয়ে ইনশাল্লাহ চেক করে দেখতে পারেন এবং চেক করে জানাতেও পারেন যে কি ল্যাপটপ ইনশাল্লাহ নিয়ে আপনি ঠকবেন না, চালায় মজা পাবেন ইনশাল্লাহ।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে সবগুলো চেকিং করা মাল, একদম কিউসি করা মাল থাকে, প্রোডাক্টগুলো সবগুলো চেক করা থাকে। আপনি ইনশাল্লাহ নিয়ে ঠকবেন না। প্লাস হচ্ছে কি আমাদের কাছে আপনি যা মিড রেঞ্জের ল্যাপটপ বলেন, 10-15 থেকে শুরু করে মিড রেঞ্জের ল্যাপটপ 20-25, তারপর হচ্ছে আরও কম হাই রেঞ্জের ল্যাপটপ বলেন 40-50 হাজার টাকা ল্যাপটপের মধ্যে অনেক ভারী ভারী ল্যাপটপ কনফিগারেশন পাবেন। যেমন কি ম্যাকবুকগুলো পাবেন, আমি M1 chip বলেন, M2 chip, M3 chip, এই ল্যাপটপগুলোও পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। আমাদের কাছে আবার কিছু 13 জেনারেশন বা 14 জেনারেশনের ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, ওইগুলো দেখতে পারবেন, ওইগুলো নিতে পারবেন আপনারা দেখে শুনে। আর আমাদের সবগুলো ল্যাপটপের ডিসক্রিপশন বল, আর আমাদের সবগুলো ল্যাপটপের ডিসক্রিপশন বলেন, পেজের ছবি বলেন, ল্যাপটপের গিয়া বলেন, সবগুলো পেজে দেওয়া আছে, আপনারা পেজেও দেখতে পারেন।
ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো দেখো না, উল্টে দেখো।
এখান থেকে প্রাইস হচ্ছে আমরা নর্মালি সব কিছু আমরা কাস্টমার যারা ল্যাপটপ নিতে আসবে তারা সব দিক দিয়ে যাচাই করে অবশ্যই তো আসবে। আপনারা আমাদের পেজটাও যাচাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ল্যাপটপের প্রাইস সব জায়গায় সেমই থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ট্রাস্টের জায়গা থেকে ল্যাপটপ নিতে আসে মানুষ। ইনশাল্লাহ আমরা ওই ট্রাস্টটা আপনাদের জন্য ধরে রাখবো।
তাহলে আর দেরি কেন? বিজয়ের মাস ডিসেম্বরে বাজেটের ভেতর আপনার পছন্দের ল্যাপটপটি কিনতে আজই চলে আসুন দুবাই ইলেকট্রনিক্সে। Desk report, NewsBD 24।